আসসালামু আলাইকুম। মানুষের যে বাসা বাড়িগুলো রয়েছে সেখানে যে গাছগুলো যে দেওয়া হয় সৌন্দর্যের জন্য, সে গাছগুলো যেখানে তৈরি করা হয় সেই কারখানা বা সেই ফ্যাক্টরিতে আজকে চলে আসলাম। আজকে চলে আসলাম ফাইনালি মালয়েশিয়া একটি নার্সারি বাগানে, যেখানে তৈরি করা হয় বড় বড় যে বিল্ডিংগুলো রয়েছে সে আশেপাশে যে গাছগুলো যে দেওয়া হয় সেই গাছগুলো যেখানে তৈরি করা হয় সেখানে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি নার্সারি বাগান। এই যে গাছ দেখতে পাচ্ছেন সবুজ রঙের যে গাছগুলো রয়েছে সেগুলো মূলত হচ্ছে গিয়া একবারে নিচে বিছানোর যে গাছগুলো রয়েছে, যে বাসা বাড়িতে থাকে না বড় লোক বাড়িদের বা বিল্ডিং বা বিভিন্ন জায়গায় কিন্তু সাজানো কিন্তু আর সবুজ রঙের দুর্বা গাছ সিস্টেমগুলো থাকে, সেগুলো হচ্ছে মূলত এখানে তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন এটা শুধু অনেক বড় এরিয়া, প্রায় এখান থেকে দেখা যাচ্ছে না, অনেক বড়, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের ভিতরে লম্বা হবে। আর ওপাশে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন, এপাশে মূলত তৈরি করা হয় এই যে গাছগুলো, এগুলো কিন্তু অনেক দামে বিক্রি করা হয়। এগুলো মূলত এই বাসা বাড়ির সামনে বা বিভিন্ন ফ্ল্যাটের মধ্যে কিন্তু যে ফ্ল্যাটগুলো রয়েছে সেগুলো কিন্তু এই সৌন্দর্য বাড়ানোর জন্য এগুলো দেওয়া হয়। আর এর পাশে দেখতে পাচ্ছেন নার্সারি বাগান, সরি এটা ফার্মেল বাগান, এখানে ফার্ম বাগান। আর এর পাশে দেখাই, এর পাশে হচ্ছে আবার ও নার্সারি বাগান, এ পাশে হচ্ছে ডুরিয়ান বাগান, পরে আতা ফল, পরে পেয়ারা এবং বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে তৈরি করা হয়। দামি দামি গাছগুলো রয়েছে সেগুলো মূলত এখানে তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বিশাল বড় এরিয়া। এই যে ছোট্ট একটি সাদা ঘর দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে এখানে যারা কাজ করে তারা কিন্তু এখানে মূলত তারা কাজ শেষে সেখানে বিশ্রাম নেন বা সেখানে তারা বসবাস করেন। আর এটা হচ্ছে মূলত ডুরিয়ান ডুরিয়ান বাগান, আর এটা হচ্ছে আতা ফল বাগান, এবং আর এ পাশে হচ্ছে গিয়া অল্প একটি জায়গার মধ্যে পেয়ারা বাগান, পেয়ারা গাছ তৈরি করা হয়। আর আবারও যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কত বড় এরিয়া, এরিয়া পাশে যে দেখতে পাচ্ছেন ওই যে ছোট্ট একটি ঘর দেখা যায় অনেক দূরে, ক্যামেরায় দেখা যাচ্ছে না মনে হয়, অনেক দূরে। সেই ঘরের মধ্যে কিন্তু যারা এপাশে যারা কাজ করে সে ওনারা থাকেন এপাশে, আর ওপাশে যারা কাজ করে ওরা ওনারা থাকেন ওই যে ছোট্ট ঘরটা সেখানে। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করে বা বিভিন্ন ধরনের গাড়ি আসে, লরি আসে, লরি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।